ঘটনাটা এমন একজন লোকের, যিনি আজ থেকে ৩২ বছর আগে তার যৌবনকালে একবার হজ করেছিলেন। যৌবনকালে সে সময়ের ঘটনাটা এরকম। তিনি তখন ৯ সিটের একটা গাড়ি চালাতেন। একদম সামনের সিটে এক দম্পতি বসা ছিল, আর তাদের পেছনের সিটে প্রচণ্ড চাপাচাপিতে বসা ছিল এক বয়স্ক বৃদ্ধা মহিলা। বয়সের ভারে তার শারীরিক অবস্থা এতটাই নাজুক ছিল যে সে ঠিকমতো বসে থাকতেও পারছিল না। এই দৃশ্য দেখে তিনি সামনের সিটে বসে থাকা লোকটিকে অনুরোধ করছিলেন যেন সে বৃদ্ধা মহিলাটিকে তার সিটে বসতে দেয়, আর সে গিয়ে মহিলার সিটে বসে। বৃদ্ধা মহিলাটি যেন পা ছড়িয়ে একটু আরাম করে বসতে পারে। তখন তিনি এই অনুরোধটুকু করেছিলেন, কিন্তু সামনের সিটের ভদ্রলোক রাজি হলো না। তিনি আবারও অনুরোধ করলেন। বেশ কয়েকবার অনুনয় বিনয় করার পর ভদ্রলোক বাধ্য হলেন সিট পরিবর্তন করার জন্য। তিনি গিয়ে বসলেন পিছনের সিটে, আর বৃদ্ধা মহিলা গিয়ে একটু আরাম করে বসল তার স্ত্রীর পাশের সামনের সিটে। যখন বৃদ্ধা মহিলা তার পা দুটি ছড়িয়ে আরাম করে বসতে পারল, তখন সে তার জন্য প্রাণ ভরে দোয়া করল। বৃদ্ধা মহিলা তার আঞ্চলিক ভাষায় যে দোয়াটি করেছিল, যার অর্থ ছিল, আল্লাহ যেন তোমাকে প্রতি বছর হাজ করায়। সুবহানাল্লাহ। তিনি আজ পর্যন্ত হাজ করে যাচ্ছেন তো যাচ্ছেনই। বৃদ্ধার দোয়া করার বছর থেকে শুরু হয়েছে, আজ অবধি চলছে। গত ৩২ বছরে তিনি ৩২টা হজ করেছেন। কখনো এমনও হয়েছে যে হাজের মৌসুম শুরু হয়েছে, কিন্তু তার হাতে প্রয়োজনীয় অর্থ নেই, এমনকি হাজের নিয়ত নেই, কিন্তু কিভাবে যেন কোনো প্রস্তুতি ছাড়াই হাজের বন্দোবস্ত হয়ে গেছে। বৃদ্ধার দোয়ার বরকত এখনো শেষ হয়ে যায়নি। এই গল্পটি থেকে এই শিক্ষা হলো যে আমাদের প্রত্যেকেরই উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য বিশুদ্ধ নিয়তে সৎ আমল করা। বিপদের মুহূর্তে কারোর জন্য কিছু করতে পারাটা, তাদের উপকারে আসতে পারাটা পরম সৌভাগ্যের ব্যাপার। কখন কার দোয়া কিভাবে কবুল হয়ে যায় আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না।